আমরা অনেক সময় নিজের সমালোচনা করার চেয়ে পরের সমালোচনা করতে বেশি ভালোবাসি। এটা আমাদের একেবারে জন্মগত স্বভাব। যে স্বভাবটা আসলে এটা আমাদের কোনো দোষ নেই, আমরা বাঙালি বলে স্বভাব, বাঙালি বলে কথা। যাই হোক, ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার সাথে আরও বেশ কয়েকজন নবীন এবং প্রবীণ উপদেষ্টা মণ্ডলী রয়েছে। তার মধ্যে ছাত্র সমন্বয়কদের মধ্যে আছে দুইজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছে, ডক্টর ইউনুস তো আছেই। আর যারা আমরা মাঠে আছি, আমরা যারা ফুটবল খেলা দেখছি, অর্থাৎ একটি মাঠের মধ্যে ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা যখন আমরা দেখি, তখন আমরা খেলোয়াড় সম্পর্কে অনেক আলোচনাই করি। আসলে বিষয়টা হচ্ছে, আমরা মনে করি যে হয়তো এই চেয়ারটা যদি আমার হতো, আমি হয়তো একেবারে রাতারাতি একটি স্বপ্নকে, একটি মানে স্বপ্নকে আমরা একেবারে বাস্তবে রূপান্তর দিতাম, রূপান্তরিত হতো। আসলে কথাটা যতটা সহজে বলা যায় অতটা সহজে করা যায় না। যার জন্য একটি প্রবাদ আছে, যতটা গর্জে ততটা বর্ষে না। অর্থাৎ আকাশ যখন মেঘাচ্ছন্ন থাকে, আকাশে যখন গুম গুম শব্দ হয়, মেঘের যে ঘনঘটার দেখা যায়, তখন সেই পরিমাণ বৃষ্টিটা হয় না মূলত। কিন্তু এখন বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে এই যে চায়ের আড্ডা থেকে শুরু করে একেবারে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে যে আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে ডক্টর ইউনুস পারবে তো সামাল দিতে, এই তরুণ সমাজরা পারবে তো দেশকে রক্ষা করতে? এই যে বিষয়গুলো, আসলে আপনাকে যদি ওই স্থানটাকে রাখা হতো, আপনি ঠিক একই কাজ করতেন। আমাদের মনে হয় যে খুব ধৈর্য সহকারে যদি আমরা যে কোনো একজন ব্যক্তিকে যদি আমরা দায়িত্ব দিয়ে আমরা সঠিক জিনিসটা উপস্থাপন করতাম কিংবা তাকে সময় দিতাম, তাহলে হয়তো আমরা একটি ভালো জিনিস আশা করতে পারতাম। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস হয়তো সে রাজনীতিবিদ নয়, কিন্তু তার চেয়ে ভালো অর্থনীতিবিদ, তার চেয়ে যে ইন্টারন্যাশনাল যে রিলেশনশিপটা, যেটা আন্তর্জাতিক আপনার যে সুসম্পর্কটা, এটা মনে হয় আমাদের বাংলাদেশের আর কোনো ব্যক্তির দ্বারা এই ডক্টর ইউনুস ব্যতীত কারো পক্ষেই কোনো প্রকারই সম্ভব নয়।
আপনারা দেখেছেন যে এবছর যে আপনি জাতিসংঘের যে সাধারণ অধিবেশন গেল, সেই অধিবেশনটা ঘিরে আমার মনে হয়েছিল, শুধু আমার নয় সারা পৃথিবীর মানুষ মনে করেছে এই ডক্টর ইউনুস কেন্দ্রিক একটা কোনো অনুষ্ঠান হচ্ছে। আপনারা দেখেছেন ডক্টর ইউনুসকে ঘিরে যেভাবে সেলফি তোলার হিড়িক লেগেছিল, যারা এখন বর্তমানে এই ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলছেন, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে যারা বিরুদ্ধ আচরণ করছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা একটু একটু হাসুচক হয়ে দেখেন যে আসলে এই ডক্টর ইউনুস যে পৃথিবীর বুকে একটি বিশেষ ব্যক্তিত্ব, সেই বিষয়টা কিন্তু আপনি অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আমি যে কোনো দলেই করে থাকি না কেন, আমি যেমন বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারি না, কারণ এদেশের যদি আপনার এই স্বাধীনতার মূল মন্ত্রে যিনি মূল ভূমিকা রেখেছেন, যার হাত ধরে স্বাধীনতাকে আমরা দেখেছি, যার হাত ধরে আমরা একটি গণতন্ত্র পেয়েছি, যার হাত ধরে একটি স্বাধীন পতাকা পেয়েছি, একটি সঙ্গীত পেয়েছি, একটি সবুজ মাঠ পেয়েছি, একটি লাল সূর্য পেয়েছি, আমি মনে করি আমি কখনোই এই বঙ্গবন্ধুকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আর যারা অস্বীকার করে তারা আসলে নেতিবাচক লোক। আমি শেখ হাসিনাকে অস্বীকার করতেই পারি, কিন্তু বঙ্গবন্ধুকে অস্বীকার আমি কখনোই করতে পারি না, কারণ তার প্রয়োজন ছিল, তার প্রয়োজনের জন্যই এই বাংলাদেশ আজ স্থাপন হয়েছে। যাই হোক, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম, ডক্টর ইউনুস এখন চতুর্মুখী বিপদে রয়েছে। এই 80-84 বছর বয়সে এতটা এই ব্রেনের উপর যে এই আপনার আঘাত, সেটা সহ্য করতে পারবে কিনা এটা খুব চিন্তার বিষয়। আপনারা জানেন তার অনেক বয়স, তারপরও তিনি ঠান্ডা মাথায়, একেবারে খুব ঠান্ডা মাথায়, একেবারে মনে হচ্ছে যে তার মাথায় কেউ বরফ ঢেলে দিয়েছে, ঠিক এরকমভাবে দেশ পরিচালনা করার যে একটা কর্ম প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কদেরকে নিয়ে, তারপর যারা বর্তমানে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে নিয়ে যে দেশ পরিচালনা করার জন্য, সংস্কার করার জন্য যিনি এই যে পদক্ষেপটা নিয়েছেন, আমি তাকে সাধুবাদ জানাই। কারণ 16 বছরে আপনি কি পেয়েছেন আর 2 মাসে কি পাবেন, আপনি এই চিন্তাটা করে দেখেন। শুধু যদি আপনি এই চিন্তাটা করেন তাহলে আপনাকে তাকে সময় দিতে হবে।
তার এই যে তার মুখাপেক্ষা হচ্ছে এই বাংলাদেশের বিভিন্ন আন্দোলন। আসলে আমি একটি কথা স্বীকার করতে পারি, সেটা হলো বাংলাদেশের মধ্যে যদি রাজনীতিটা মস্তিষ্কে ঢুকে থাকে কারো, সেটা আওয়ামী লীগের ঢুকেছে। তার কারণ হচ্ছে আমরা দেখেছি গত 16 বছরে বিএনপি একেবারে কোণ ঠাসা হয়ে পড়েছিল, তারা মাথা চাড়া দিতে পারেনি, তারা মাথা উঁচু করতে পারেনি, বরং তারা একেবারে চুপসে গিয়েছিল এই আওয়ামী লীগের ভয়ে। কিন্তু একটু খেয়াল করে দেখুন, মাত্র 2 মাস আগে, এখনও 2 মাস, আজকে আমি যে ভিডিওটা করছি এই 2 মাস হয়নি, আজকে এই আরও 3 দিন বাকি রয়েছে 2 মাস হতে। এই 2 মাসের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যতটা সংগঠিত হয়েছে, যতটা শেখ হাসিনার পক্ষে আন্দোলন করার জন্য চূড়ান্ত একটি প্রস্তুতিমূলক গ্রহণ করেছে, সেই গ্রহণটা বিএনপি পারেনি, জাতীয় পার্টি পারেনি, জামাত পারেনি, জাসদ পারেনি। বাংলাদেশের প্রায় 48টি দল রয়েছে, যে 48টি দলের মধ্যে একটি দলও এই আওয়ামী লীগ ছাড়া মাঠে নামার মতো, মাঠে যুদ্ধ করার মতো আমি একটি দলও দেখি না। এতে আমাকে যদি বিএনপির লোকেরা হয়তো খারাপ বলতে পারে, জাতীয় পার্টির লোকেরা খারাপ বলতে পারে, যা সত্য সেটা আমি বলতে কখনোই অস্বীকার করি না এবং আমি সবসময় সেটা বলতে প্রস্তুত, এতে কিছু যায় আসে না আমার। যাই হোক, আপনারা জানেন যে বর্তমানে যে এই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ বিভিন্ন কৌশলে কেউ চাষি হয়ে আপনার আন্দোলন করছে, কেউ কামার হয়ে আন্দোলন করছে, কেউ গার্মেন্টস শ্রমিক হয়ে আন্দোলন করছে, কেউ বিভিন্ন অফিস আদালতের শ্রমিক হয়ে আন্দোলন করছে, কেউ আপনার এই বিভিন্ন অর্থাৎ গাড়ির চালক, এইটা ওইটা বিভিন্ন কিছু আদার্স সব কিছু নিয়েই যেভাবে আন্দোলনের তীব্রতা গড়ে ওঠার এই কর্মপ্রচেষ্টা চালাচ্ছে, আমার মনে হচ্ছে যে ডক্টর ইউনুস যদি না হয়ে অন্য কেউ হতো এতদিন পাগল হয়ে যেত এই 2 মাসে। আমরা দোয়া করি যেন এই দলটি, অর্থাৎ বর্তমানে যারা এই উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা সুস্থ এবং সজ্ঞানে এবং সংস্কার করে, যাতে খুব দ্রুত সংস্কার করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং এই অযথা বিভিন্ন দলের বিরুদ্ধে হামলা মামলাগুলো যদি একটি গণতন্ত্র দেশ হিসাবে যদি হিসেব করে, যদি এই বিষয়গুলো আপনার বিশেষভাবে খেয়াল করে এই পথ চলতে পারে ভবিষ্যতে, তাহলে আমি মনে করি যে এই যে রাজনৈতিক যে অযথা কিছু মামলা থাকে, যে যেই লোকটা কখনো ওখানে যায়নি, এটার সাথে কোনো সম্পর্ক নেই, তারপরও তার বিরুদ্ধে 10টা, 15টা, 25টা, 30টা মামলা, এই মামলাগুলো প্রত্যাহার করে যদি বাংলাদেশে একটি সুস্থ ধারায় একটি নির্বাচন দেওয়া হয় এবং নিরপেক্ষভাবে, আমি তাতেই আমার মনে হয় বাংলাদেশের মানুষ খুব খুশি হবে এবং এই সরকারের প্রতি একটি আস্থা আসবে, এই প্রত্যাশায় আমি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।